হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে দেখবো আবারও আমরা অফারে দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের উপর জলছাপ করা দেখবো। আর গজটা থাকে মাত্র একদম রিজনেবল প্রাইসে থাকবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। কাপড়ের পরিমাণ আমাদের শেষ হয়ে গেছে।
মানে যেটাই নেবেন খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো আজকে একদম অফারে কিন্তু ভাইয়ারা দিয়ে দিবে। এগুলো জর্জেটের উপরে জলছাপ করা আছে, কালেকশনগুলো খুবই ইউনিক হবে। দেখেন শাড়ির জন্য যেটাই নিবে ভাইয়া।
আর এটা গজটা থাকতেছে মাত্র 60 টাকা গজ, যেটাই নেবে ভিডিওতে সবগুলো 60 টাকা গজ থাকবে।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যে পার্পেল কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা কিন্তু দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। জলছাপ করা আছে, প্রত্যেকটা কালেকশনে জলছাপ করা আছে, মাত্র 60 টাকা পার গজ।
হ্যাঁ, প্রত্যেকটাতেই জলছাপ করা আছে। আর কালারগুলো দেখেন, এক একটা এক এক রকম কালার আছে, এক একটা এক এক রকম জলছাপ করা ডিজাইন আছে।
এক এক রকম জলছাপ করা আছে, হ্যাঁ
আপনারা যারা নিচ্ছে তারা বুঝতে পারবে যে কাপড়টা কি রকম।
অনেক সুন্দর, মাত্র 60।
হ্যাঁ, এই যে দেখেন কফি কালার ভিতরে,
যেটাই নিচ্ছেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 60 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে দ্রুত। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
দেখেন সবুজ কালারটা কিন্তু এটা কিন্তু দেখেন, সবুজ কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু।
খুবই সুন্দর।
মোট কথা এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 60 টাকা গজ কিন্তু।
আড়াই হাত বহর ফুল
হ্যাঁ, ফুল আড়াই হাত বড় থাকছে, জামা শাড়ি রন্না থেকে শুরু করে সবকিছুই করতে পারবেন।
শাড়ি করলে 6 গজ হলেই শাড়ি হয়ে যাবে।
এটা কিন্তু দেখেন
অল্প দামের মধ্যে সুন্দর একটা কালেকশন কিন্তু এটা কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে লাস্টে দুটো থাকতেছে এক কালারের মধ্যে থাকতেছে দেখেন।
এই যেটাতে সেট করা আছে, এটা কি এক কালার ভাইয়া?
হ্যাঁ, এক কালারের ভিতরে থাকতেছে এই দুটো।
আচ্ছা, এটা থাকবে কিন্তু এক কালারের মধ্যে, এটাও 60।
হ্যাঁ, এটাও 60 টাকা গজে থাকতেছে।
আচ্ছা, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।